আদর্শ খাবার বলতে কি আসলেই কিছু আছে, বা এমন কোনো একক খাবার আছে যা খেলে আমাদের সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়? এমন কোনো খাবার আসলে নেই। তবে কিছু খাবার রয়েছে যা এত বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ যে এগুলোকে বলা হয় ব্যালেন্সড ফুড, অর্থাৎ এগুলো আমাদের দেহের বেশিরভাগ পুষ্টির যোগান দিতে সক্ষম। বিশ্বের ১০০০টি খাবারের মধ্যে থেকে সবচেয়ে বেশি পুষ্টিগুণ রয়েছে এমন ১০০টি খাবারের তালিকা করেছে যুক্তরাজ্যের গবেষকরা। বিবিসিতে সেই তালিকা প্রকাশও করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেখান থেকে কিছু খাবারের নাম জানব। এই তালিকায় শীর্ষে রয়েছে আমন্ড ও আখরোট নামের দুই ধরনের বাদাম। ১০০টি খাবারের এই তালিকায় শীর্ষে রয়েছে আমন্ড। ফ্যাটি অ্যাসিডের সবথেকে ভালো উৎস এটি। হাইট ভালো রাখতে এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে এর জুড়ি নেই। দ্বিতীয় অবস্থানে আছে আতাফল। এতে রয়েছে প্রাকৃতিক চিনি, ভিটামিন এ, C, B1, B2 এবং পটাশিয়াম। এক কথায় অনেকগুলো ভিটামিনের আধার বলা যায় আতাফলকে। তৃতীয় অবস্থানে আছে সামুদ্রিক মাছ, যেমন সামুদ্রিক কই বা পোয়া মাছ সবচেয়ে উচ্চমাত্রার পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে একটি। এছাড়া কড মাছ, নীলপাখনা টুনা, বিভিন্ন ধরনের স্যামন, ইল, সামুদ্রিক চিতল বা ফ্যাটফিশ পুষ্টিগুণের জন্য এই তালিকায় স্থান করে নিয়েছে। চিয়া সিড বা তিসি বীজ, বিভিন্ন ধরনের dietary fibre, protein, vitamin, linolenic acid ও ফেনোলিক অ্যাসিড আছে এতে। এরপরে আছে মিষ্টি কুমড়া ও তার বীজ। মিষ্টি কুমড়ার বীজ আয়রন ও ম্যাঙ্গানিজের খুব ভালো উৎস। কাঁচা কিংবা পাকা যেটিই হোক না কেন আর যে জাতেরই হোক না কেন, মিষ্টি কুমড়ার পুষ্টিগুণের কোনো কমতি হয় না। ধনিয়া পাতার শুকনো কুড়া অথবা তাজা ধনিয়া পাতা অথবা এর ডাঁটা, আসলে পুরো গুল্মটি পুষ্টিগুণে ভরপুর। এতে থাকে করোটিনয়েডস, যা হজমের সমস্যা, কাশি, বুকের ব্যথা ও জ্বর উপশমে সাহায্য করে। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, মিনারেল এবং দ্রবণীয় ভিটামিন আছে মটরশুঁটিতে। বরবটি জাতীয় সবজি এটি এবং এর বীজ সবকিছুতেই রয়েছে উচ্চমাত্রার পুষ্টি। উচ্চমাত্রার কার্বোহাইড্রেট এবং প্রোটিন রয়েছে এতে। এছাড়া বিভিন্ন ধরনের সিমের বিচির কথাও উঠে এসেছে এই তালিকায়। পাতাসহ পেঁয়াজ। পাতাসহ বিভিন্ন ধরনের পেঁয়াজ, ডগাসহ ফুলে প্রচুর ভিটামিন রয়েছে, বিশেষ করে ভিটামিন এ এবং কে এর ভালো উৎস এটি। এছাড়া পেঁয়াজ পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
লাল ও সবুজ বাঁধাকপি। সব ধরনের বাঁধাকপি পুষ্টিগুণে ভরপুর, তবে লাল বাঁধাকপিতে একটু বেশি পুষ্টিগুণ থাকে। এছাড়া রয়েছে চাইনিজ বাঁধাকপি, যা একটু লম্বাটে ধরনের হয়। হিমায়িত পালং শাক মূলত সালাদ তৈরিতে ব্যবহার করা হয়। এটি magnesium, folate, vitamin A, beta carotene, zeaxanthin এর ভালো উৎস। হিমায়িত পালং শাক পুষ্টি নষ্ট হওয়া রোধ করে, বরং তা ধরে রাখে। আর এজন্যই তাজা পালং শাকের তুলনায় এতে পুষ্টিগুণ বেশি থাকে বলে ধারণা করা হয়। তবে তাজা পালং শাকও কিন্তু কম যায় না। তাজা পালং শাকে ভিটামিন এ, ক্যালসিয়াম, ফসফরাস ও প্রচুর পরিমাণে আয়রন থাকে। মরিচের গুঁড়ায় বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যাল যেমন ভিটামিন সি, ই এবং এ থাকে। সেই সাথে থাকে বিভিন্ন ধরনের ফেনোলিক উপাদান ও ক্যারোটিনয়েডস। পুদিনা গুল্মজাতীয় উদ্ভিদ, যা মূলত আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে। এছাড়া এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। সরিষা শাকে সিনিগ্রিন নামে এক ধরনের উপাদান থাকে, যা শরীরের যে কোনো ধরনের প্রদাহ দূর করতে সহায়তা করে। Lettuce, butter lettuce, green lettuce, যে নামেই ডাকা হোক না কেন, পুষ্টিগুণে ভরপুর। যত তাজা তত পুষ্টি। লেটুসের জন্য এটাই মূল মন্ত্র। বিভিন্ন জাতের কলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবায়াল ও ডায়াবেটিক প্রতিরোধী উপাদান, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কাঁচা এবং পাকা দুই ধরনের টমেটোই পুষ্টিগুণ সমৃদ্ধ। পাকা টমেটোতে রয়েছে folate, potassium, vitamin A, C এবং ই। তবে পাকা টমেটোর তুলনায় কাঁচা টমেটো একটু বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ বলেই মনে করে পুষ্টিবিদরা। ডালিম বা বেদানা। ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া এতে রয়েছে প্রদাহ বিরোধী উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া আরও অনেক উল্লেখযোগ্য খাবার রয়েছে এই তালিকায়, তবে প্রথম দিককার স্থানে থাকা খাবারের কিছু নাম আপনাদের সুবিধার জন্য শেয়ার করা হলো। তো এই ছিল আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবারও কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।